সুস্থ সবল দেখে নেবেন, 5টা 10টা ছাগলের সাথে একটা করে বিডার রাখবেন, তাহলে আপনাদের টেনশন মুক্ত এবং রোগ বেঁধেও হবে না।
জি জি।
হিটে আসলে আপনারা অনায়াসে বুঝতে পারবেন যে এটা হিটে আসছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি অবস্থান করছি লোকমান ভাইয়ের ছাগলের খামারে। লোকমান ভাইয়ের এই ছাগলের খামারটি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখাবো আকর্ষণীয় কিছু ছাগল, পাশাপাশি একবারেই সর্বনিম্ন দামে। চলুন ভিডিও শুরুতে লোকমান ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। লোকমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে আমার দর্শকদের জন্য আয়োজন কেমন থাকবে?
ছাগল আছে অনেক, কিন্তু দেখাবো কম, দেখাবো কম।
জি আচ্ছা আচ্ছা,
আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, ছাগল যেই খামার করতে চাবেন উনি আমার খামারে আসেন, খামারে আসে দেখে শুনে নিলে পরে অনেক ভালো হয়।
জি আচ্ছা।
শত শত ছাগল আছে।
তবে খামার ভিজিট করলে অনেক অভিজ্ঞতাও বাড়ে, এটাও একটা বিষয়,
হ্যাঁ, আর ছাগল যে কয় পিসই দেখাবো ইনশাল্লাহ দাম স্বাভাবিক থাকবে। ছাগল থাকবে উন্নত মানের, অধিকাংশগুলো 2 দাঁত এবং 4 দাঁত এর মধ্যে, একবারে কম বয়স।
কম বয়সী। প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করতেছি না, ভিডিওর মধ্যেই প্রমাণ পাবেন যে আজকে ছাগলের বয়সগুলো কেমন, পাশাপাশি দরদাম কেমন থাকছে। তবে খামারের জন্য সুস্থ সবল এবং সুন্দর মানের ছাগল কালেকশন করতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। লোকমান ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে একবারে সুপার কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, যেটা খুবই হাইটফুল ছাগল, আপনার 35 থেকে 36 ইঞ্চি হাইট হবে।
আচ্ছা আচ্ছা, হাইট আছে না?
এটা 100 পাঞ্জাব বিটল ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা নতুন 4 দাঁত থেকে 6 দাঁতে দেন, চকচক করতে 6 দাঁত।
6 দাঁতে গেছে।
জি, দুইবার বাচ্চা দিছে।
ছাগলটা হাইটে কেমন আছে ভাই?
হাইট 35 থেকে 36 ইঞ্চি হবে, 35-এর উপর আর কি।
মাশাআল্লাহ, আজকে ভিডিও সবচেয়ে আকর্ষণীয় ছাগল কিন্তু এটা।
সবচেয়ে মানে একবারে বডি টাক্সার লম্বা চড়া অল স্কোয়ার।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা প্রজনন করানো আছে?
জি ভাই, এটাই তো 1.5 মাস যায়, দুই মাস আর কি পড়ছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
100 বিটল পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা দেখেন ওলানগুলো নামা আছে, আগে বাচ্চা কাচ্চাও দেওয়া ছিল, রানিং ছাগল।
হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা আপনার এগুলো তো অনেক 45 46, কিন্তু ওইটা হিসাব না।
জি
এটা আপনার 32,500 টাকা নেব।
32,500।
জি, একবার অফার।
মাশাআল্লাহ। এখন ভাই মাশাআল্লাহ কালারফুল একটা জোড়া দেখতে পাচ্ছি,
জি ভাই, এরা আপন দুই বোন।
দুই বোন না? কোন
এই দুটো আপনার বিটল এবং শিরোহির মিক্স।
বিটল এবং শিরোহী মিক্স। দেখেন জি।
জি, শিরোহির কালারটা বেশি, আবার কান এসে আপনার বিটলের মতো।
তাহলে বয়স কেমন চলে ভাই?
এই দুইটাই 2 দাঁত করে হয়েছে ভাই।
দুই দাঁত করে, নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু একবারে।
জি, কেবল একবারে নতুন, এই যে দাঁত পরে নতুন দুইটাই দাঁত উঠছে, এই যে 2 দাঁত।
এই যে দেখেন, প্রজনন করানো আছে ভাই এগুলো?
জি ভাই, দুটাই 2 মাস বাড়াই গেছে।
এটাই প্রজনন করানো। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এই দুটো আপনার বিটল পাটাতে বিট করানো।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, একবার নিউ অ্যাডাল্ট কম বয়সী ছাগল, তারা দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ এগুলো থেকে।
একবারে দাঁত এখনো পুরাপুরি এখনো ওঠে সারে নাই। জি,
দরদাম কেমন আসবে ভাই?
এই দুইটা যদি কোনো ভাই নিতে চায়, এই দুইটা আর কি একটা নিলে 14,000, আর একসাথে যদি নেয় তাহলে দুইটার দাম নেব হলো 27,000 টাকা।
জি আচ্ছা আচ্ছা, 27,000 টাকা জোড়া, 27,000 টাকা।
জি, অনলি 27, দুইটা 27,000।
লোকমান ভাই, একবার কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, এটা তোতাপুরি, একবার খুবই ভালো ব্র্যান্ড।
তোতাপুরি, মাশাআল্লাহ। পাশাপাশি ছাগলের দুধও আছে কিন্তু, না দুধের একটা ছাগল।
এটা খুবই দুধ হয় ভাই, এটা 1.5 লিটারের মতো দুধ হয়।
বয়স কেমন এটা ভাই?
এটা নতুন কেবল 4 দাঁত থেকে এটাও 6 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁত হচ্ছে।
জি, এটা দুইবার বাচ্চা দিচ্ছে।
হাইটে কেমন আছে ছাগলটা?
এটা আপনার 36-এর মতো হাইট, 35, সর্বনিম্ন 35 ইঞ্চি।
35 ইঞ্চি। প্রজনন করানো আছে?
জি ভাই, এটা 1 মাস 20 দিন হয়েছে।
কি পাঠা দিয়ে? পাঠা কি দেওয়া আছে ভাই?
তোতাপুরি পাঠা দিয়ে, একবারে তোতাপুরি ভালো মানুষ।
তোতাপুরী পাঠা। আচ্ছা, দেখতে পাচ্ছি ওলানে দুধ আছে, ওলানে একটু দেখা দেন তো ভাই, যেহেতু রানিং ছাগল আগে বাচ্চা কাচ্চা দেওয়া।
হ্যাঁ, একটু দেখা যাচ্ছে দুধ 1-1.5 লিটারের মতো দুধ হয় দুই বেলা।
আচ্ছা আচ্ছা, দুই বেলা মিলে 1.5 লিটারের মতো দুধ হবে।
খুবই মোটা বান,
এই দেখেন,
একবারে মোটা কলা কলা বান দুইটা।
এই দেখেন,
আস্তে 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 একবারে খুব আস্তে আস্তে।
এই যে দুটো ওলানে কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর মানের দুধ রয়েছে। অনেকে দুধের ছাগল খোঁজ করেন, তারা এটা সংগ্রহ করতে পারেন। এর দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ জি ভাই, এটা আপনার, এটা দাম নেব 35,000। জি, 35,000, সমস্ত খরচা দিয়ে দেবো।
35,000 টাকা। বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? তখন ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, এটা Haryana cross, Haryana cross, first time pregnant আছে।
Haryana cross. বয়স কেমন চলে এটা?
এটা কেবল 2 দাঁত হচ্ছে ভাই।
মাত্র 2 দাঁত।
জি জি,
মাশাআল্লাহ, আজকে ছাগলগুলো দেখেন বয়স কম কিন্তু প্রত্যেকটা ছাগলেরই। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে এই তো 31-32।
31-32।
জি জি, হরিয়ানা দিয়ে বিট করানো আছে।
কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে? কদিন হচ্ছে প্রজনন করানো?
এদেন পেট টেট নামে গেছে। এটা 2.5 মাস।
প্রজনন করানো কদিন হচ্ছে? 2.5 মাস।
জি জি,
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব 17,000 টাকা।
17,000 টাকা।
জি, অনলি 17,000।
লোকন ভাই মাশাআল্লাহ, একবারে সাদা একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি, এটা যমুনাপারি হামসার ক্রস।
হানসার ক্রস না?
জি, এটা 4 দাঁত, নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিছে।
এটা বয়স কেমন চলে ভাই? 4 দাঁত। দাঁতটা একটু দেখি, 4 দাঁত। হাইটে কেমন আছে এটা?
এটা হাইট হবে 33 প্লাস।
33 প্লাস।
জি জি ভাই, এটা ওই তো আপনার 2 মাসে পড়ছে।
প্রজনন করানো আছে?
এটা
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা ওই যে যমুনাপারি হামসা সাদা কালার, ওই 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 পাঠা দিবে।
আচ্ছা আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল তো না?
জি জি, একবার বাচ্চা দিছে।
ওলানটা একটু দেখা দেন তো, ওলানটা একটু দেখাই দিই।
একটু একটু দেখা যাচ্ছে,
রানিং ছাগলের ওলানটা দেখে নিতে হবে।
মানে 2 মাস যায় 3 মাসে পড়তেছে আর কি।
গাবের বয়স তো অনেক দিন হয়ে গেছে তাহলে।
আটা হয়ে যাওয়ার মতো হয়েছে।
মাশাআল্লাহ, দেখ ওলান কিন্তু একবার শুকায় আসছে, তবে ক্লিয়ার আছে।
জি, একবারে ক্লিয়ার দিচ্ছে
হ্যাঁ, বাচ্চা কাচ্চা দেওয়া ছিল। এই যে এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই। এটা দাম নেব 22,000 টাকা।
22,000 টাকা।
জি, সমস্ত খরচা দিয়ে দেব।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেওয়া থাকবে। তখন ভাই এক জোড়া সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, দুইটা দুই মায়ের, দুটা দুই মায়ের আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জাতের মধ্যে ভাই? কোন জাতের মধ্যে এগুলো?
এটা আপনার এই দুটো আর কি বিটল শিরোহী মিক্স।
বিটলের সঙ্গে শিরোহী মিক্স।
জি জি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হবে এগুলো?
বয়সে তো 9 মাস যে 10 মাসে পড়ছে এরকম,
9 মাস যায় 10 মাসে পড়ছে। হিটে আসছিল ভাই এগুলো?
9 মাস 10 মাস। জি, দুটাই বিট করানো আছে।
বিট করানো আছে। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এইগুলো বিটল দিয়ে বিট করানো আছে ভাই।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে, প্রথমবার প্রজনন করানো আছে।
এটা হচ্ছে তো 1 মাস কয়েকদিন, আর এটাই তো 1.5 মাস।
আচ্ছা, এই জোড়াটার দরদাম কেমন থাকতেছে ভাইজান?
এই দুটো আপনার দাম নেবে, এটা নেবো 12,000, এটা আপনার 10,000, একসাথে 22,000।
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা জোড়া, 22,000 টাকা।
জি, জোড়া 22,000।
তখন ভাই বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই। জি, এটা 100% একবার পাঞ্জাব বিটল ভাই।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাই?
এ দেখেন গলা কম্বল, কেবল 2 দাঁত ভাই।
জি, কি বলেন?
এটাও এই মাত্র মনে হচ্ছে 1-আধ মাস, সর্বোচ্চ 1 মাস হলো দাঁত পড়ে উঠছে।
কিন্তু ছাগল দেখে মনে হচ্ছে এটা 8 দাঁত হয়ে যাওয়ার কথা। হ্যাঁ
এটা হাইট হবে 36 ইঞ্চি, 35-36 হাইট।
মাশাআল্লাহ, ডবল বডি একটা ছাগল। দর্শক দেখেন, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, বর্তমানে কি প্রজনন করানো আছে?
জি, একবার বাচ্চা দিছে। জি ভাই, এটা দেওয়া আছে, এই তো 2 মাস 12-13 দিন হয়েছে।
জি, এই যে ওলানটা দেখলেই বুঝতে পারবেন যে আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে কিনা।
একটু ওলানটা টানে দেখে তো।
এই যে
একবারে দুধগুলো খুবই লম্বা লম্বা, আস্তে আস্তে আস্তে
মাশাআল্লাহ, কলাবান কিন্তু দুটো লাইনই ক্লিয়ার এবং পাশাপাশি কলাবান মাশাআল্লাহ।
একবার ক্লিয়ার দুইটি।
এটা প্রজনন করানো কতদিন হচ্ছে ভাইজান?
এই 2 মাস 12-13 দিন হয়েছে।
এটার দরদাম কেমন নেবেন?
আপনার এটার দাম নেব 37,000 টাকা ভাই।
37,000 টাকা মাশাআল্লাহ।
জি, 37।
লোকন ভাই, আকর্ষণীয় কালার একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাই, খুব রূপসী কালার।
এটা কোন জাতের ভাইজান?
এটা হরিয়ানা এবং শিরোহী মিক্স।
হরিয়ানার সঙ্গে শিরোহী মিক্স আছে না?
জি জি।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা দেখাই দিই, একবারে চকচক করতেছে, 2 দাঁত থেকে 4 দাঁত।
হাইটে কেমন আছে?
এটা হাইট হবে আপনার 32-33 ইঞ্চি।
32 থেকে 33 ইঞ্চি মাশাআল্লাহ।
জি,
ছাগলটা প্রজনন করানো আছে ভাই?
একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, এই তো 3 মাসে পড়ছে আর কি, 2 মাস যে 3 মাস।
একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে? কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা আপনার 100 হরিয়ানাতে বিট করানো।
ওলানটা একটু দেখা দেন তো ছাগলটা।
একটু একটু দেখা যাচ্ছে,
রানিং ছাগল প্রত্যেকটা ওলান দেখা দেবো দর্শক আপনাদের। এই যে দেখেন মাশাআল্লাহ, ওলানে কিন্তু দুধও আছে।
একবারে নিখুঁত। আস্তে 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 দুধ আটার মতো হয়ে গেছে, দুধ শুকিয়ে যায় আটার মতো হয়ে গেছে আস্তে আস্তে।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে আঠার মতো হয়ে গেছে। যত ওলানের মানে গাবের বয়স বেশি হবে তত ওলান শুকায় আসবে।
হ্যাঁ,
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব 20,500 টাকা।
20,500।
জি, অনলি 20,000।
লোকন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা শিরোহির ক্রস।
শিরোহী ক্রস। এটা বয়স কেমন হবে ভাই?
এটাও 4 দাঁত ভাই।
4 দাঁত না?
এটা 2 দাঁত থেকে দেখেন চকচক করতেছে, 4 দাঁত।
হাইটে কেমন আছে ছাগলটা?
এটা 33।
33 ইঞ্চি।
জি জি ভাই, এটা 2.5 মাস।
প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা শিরোহিতে বিট করানো।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি, একবার বাচ্চা দিছে, একটু দেখা দাও তো।
ওলানটা একটু দেখা দেন। রানিং ছাগলে প্রত্যেকটা ছাগলে ওলান নামা থাকবে, আর এটাই দেখে না।
একবার ক্লিয়ার, আমার বান নষ্ট কোনো ছাগল নাই, সবকিছু ক্লিয়ার।
এই যে দেখেন, যে ছাগল বাচ্চা দেবে তার ওলান ঠিক থাকবে, আর ওলান ঠিক থাকলে সে ছাগলটা আপনার বাচ্চা পাবেনই অবশ্যই।
একবারে আটা আটা হয়ে গেছে, আস্তে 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 আটা হয়ে গেছে।
মাশাআল্লাহ।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব 22,500 টাকা।
22,500।
জি
তখন ভাই মাশাআল্লাহ, আর একটা সুন্দর মানে কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, এটা আপনার ওই বিটল এবং গুজরির মিক্স, গুজরি ছাগল।
মিক্স।
জি, এটা দুই দাঁত, এটা কেবল দুই দাঁত উঠতেছে তাও।
এটা বয়স কেমন আছে ভাই? দুই দাঁত মাত্র। হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট হবে 32।
32 ইঞ্চি। প্রজনন করানো আছে?
জি ভাই, এটা ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম এ তো 2 মাস 17 দিনের মতো হয়েছে।
ফার্স্ট টাইম প্রজনন করানো। আগে বাচ্চা কাচ্চা দেওয়া নাই, একবার নতুন ছাগল, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে,
না না না, এক ফার্স্ট টাইম। এগুলো 12-14 বছর আল্লাহ হায়াতে বাঁচে রাখলে ইনশাল্লাহ অনায়াসে বাচ্চা হবে।
বাচ্চা কাচ্চা নিতে পারবে। এটার দরদাম কেমন আসবে ভাই?
এটা আপনার দাম নেবে এটা 21,000 টাকা ভাই।
21,000 টাকা।
জি
তখন ভাই মার্শাল্লাহ, ছাগলের কানগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস। দেখেন গলা কম্বল সেই আকারে।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা দুই দাঁত ভাই কেবল, এই দেখেন কেবল দুই দাঁত।
কি বলেন, আজকে সবই দুই দাঁত নাকি?
আজকে সবগুলো দুই দাঁত ও দাঁত এরকম।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
এটা হাইট হবে 32 প্লাস, 32-33 ইঞ্চি।
32 প্লাস। প্রজনন করানো আছে ছাগলটা?
জি ভাই,
কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা একবার বাচ্চা দিছে, কিন্তু একবার বাচ্চা দিছে, ওলান শুকে গেছে, একটু টানে দেখা তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলানটাই আগে দেখা দেন দর্শক দেখেন, রানিং ছাগলের ক্ষেত্রে ওলান দেখলে বুঝতে পারবেন।
জি, এটা আপনার 2 মাস 12-13 দিন হয়েছে। এটা একবার খুব লম্বা লম্বা কলা বান, আস্তে আস্তে আস্তে
এই যে ওলান নামা কলা বান কিন্তু মাশাআল্লাহ, একবার ওলান শুকায় আসছে তো, হ্যাঁ আঠা হয়ে গেছে।
একবারে আটা হয়ে গেছে, আস্তে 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 গেল গেলের মতো আটা হয়ে গেছে।
এই যে দেখেন একবার শুকায় আসছে ওলানটা।
আচ্ছা,
ভাই কি পাটাতে প্রজনন করানো আছে এটা?
এটা বিটল দিয়ে বিট করানো ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয় টাইম কেবল দুই দাঁত।
বিটল দিয়ে পিট করানো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি পরিমাণ বড় হতে পারে এই ছাগলগুলা।
অনেক বাড়বে এটা। এটার দরদাম কেমন নেবেন?
আপনারা প্রেগনেন্ট হিসেবে আপনারা ছাগলই নেবেন না, আপনাদের একটা নিয়ত থাকতে হবে যে আমরা খামার করব, মানে ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস অনেক কিছু আসে মানব জীবনে, এগুলা সমস্ত কিছু অতিক্রম করে সামনের দিকে আগায় যাব।
জি জি
বয়স কম দেখে ছাগল নেবেন, এরকম দুই দাঁত ও দাঁত চার দাঁত এরকম দেখে। কারণ হলো প্রেগনেন্ট থাকলে যে ছাগল দামি আর না থাকলে ছাগল বেদামি এটা না। কারণ একবার যে শুধু বাচ্চা নেবেন, এই বাচ্চা নেওয়ার পরেই যে একবার ছাগল জবাই করে দিবেন অথবা আর প্রয়োজন হবে না ছাগলের, এরকম তো না।
জি,
কারণ একটা ছাগল 12-14 বছর পর্যন্ত অনায়াসে বাচ্চা দেবে ইনশাল্লাহ, সুস্থ সবল থাকে।
কম বয়সী ছাগল সংগ্রহ করবেন, বাচ্চা উৎপাদন করা শিখেন, সেক্ষেত্রে লাভবান হতে পারবেন।
জি জি, বাচ্চা এগুলো ছাগল ধরেন আরো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে নিম্নে 10 থেকে 12 বছর বাচ্চা দেবে, হায়াত যদি থাকে ইনশাল্লাহ।
জি
মানে প্রেগনেন্ট হিসেবে ছাগল কিনবেনই না, আমার একটা অনুরোধ থাকবে।
জি, মানে সব ছাগলকে খালি পেট হিসাবে ক্রয় করবে।
জি জি, সুস্থ সবল দেখে নেবেন, 5টা 10টা ছাগলের সাথে একটা করে বিডার রাখবেন, তাহলে আপনাদের টেনশন মুক্ত এবং রোগ বেঁধেও হবে না।
জি জি
হিটে আসলে আপনারা অনায়াসে বুঝতে পারবেন যে এটা হিটে আসছে। তারপরে আপনার যখন বাচ্চা একবার দিবে বা দুইবার দিবে, এরপরেও তো আপনার বিডারের দরকার হবে।
জি,
বিডার ছাড়া ছাগল কিনেন না।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব 23,000 টাকা।